শুটকি মাছ দিয়ে কচুর লতি রান্না করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুটকির আড়ত থেকে শুটকি নিয়ে এসে শুটকি আর কচুরলতি রান্না করে খেলাম, কতটা যে মজার। তো বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম শুটকি কিনতে। তো যেখানে শুটকির কোনো অভাব নেই, আপনি কি শুটকি চান সেই শুটকিই পাবেন। সাগরের শুটকি, দেশি শুটকি, যে কোনো শুটকি আর যে কোনো মাছের শুটকি এই আড়তে পাওয়া যায়। তো আমরা আজকে শুধু শুটকি কিনতেই আসিনি, অন্য কিছু কিনতে এসেছিলাম। তো দেখি অনেক শুটকি আর দামও অনেক কম। তো এজন্য ভাবলাম যে কয়েক প্রকারের শুটকি কিনে নিই। যেহেতু ঢাকা শহরে শুটকির কিন্তু অনেক দাম, আর সেই অনুযায়ী এখানে শুটকির একেবারেই কম দাম। তাই আজকে আমরা কয়েক রকমের শুটকি কিনবো। এই শুটকিগুলো খেতে কিন্তু দারুণ মজা হয়। এই যে দেখছেন বড় বড় শুটকিগুলো, এগুলো কিন্তু সাগরের মাছ। তো এই শুটকিগুলো আমরা কিনবো। এই যে এই শুটকিগুলোও কিনবো। কয়েক পদের আর কি শুটকি মিলিয়ে আর কি কিনবো আজকে শুটকিগুলো। তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা কিনবো, আর কোনটা খেতে মজা আর কোনটা খেতে বেশি ভালো লাগে সেই শুটকিগুলোই কিনবো। তবে ছোট শুটকি কিনবো না, আজকে বড় বড় শুটকিই কিনবো। তো এখান থেকে আমরা কয়েক প্রকারের শুটকি কিনে নিলাম। তো শুটকিগুলো কিন্তু অনেক দাম কম, আর শুটকি আমাদের অনেক পছন্দ। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন বড় বড় মাছের এগুলো কিছু কিনেছি, আর কিনেছি এই যে ইলশা মাছের শুটকি। তারপরে ওখানে ইলশা মাছের কিন্তু অনেক প্রকারের শুটকি আছে। ইলিশ মাছ, জাটকা ইলিশের আছে, ইলশা মাছ আছে, তারপরে ঢেলা মাছ আছে, মানে কয়েক প্রকারের শুটকি আর কি মিলিয়ে প্রায় 1-1.5 কেজি মতোই কিনেছি। তো শুটকিগুলো আজকে দিয়ে অন্যরকম করে আজকে একটা কচুর লতিটা রান্না করে খাবো। তো আমি এখানে কিছু শুটকি নিয়েছি, প্রায় 10-12টা শুটকি নিয়ে এই শুটকিগুলোকে একটু ভেজে নিচ্ছি। শুটকি যখন ভাজবেন, ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বের হয়। তো শুটকিগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে পানিতে দিয়ে দিয়েছি। শুটকিগুলো গরম থাকা অবস্থায় পানিতে দিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আবার আপনারা চাইলে কিন্তু গরম পানি করেও পরিষ্কার করে নিতে পারেন। তো এতে কিন্তু খুব ভালো করে শুটকিটা আর কি পরিষ্কার হয়। তো শুটকি খেতে কিন্তু শুটকি ভর্তা বলুন, শুটকি ভুনা বলুন বা তরকারির সাথে দিয়ে খাওয়া বলুন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার বাসায়ও শুটকি অনেক পছন্দ করে। তো আপনাদের ভাইয়ারা বলল যে বড় বড় শুটকি নাও, তো এজন্য বড় বড় শুটকিও নিয়েছে। তবে আপনাদের যতগুলো দেখিয়েছি তার চেয়েও আরও বেশি শেষ হয়ে গেছে।
তো আমি ভাবলাম শুটকিগুলো এনেছি দেখানোর জন্য, তা খাওয়াই তো শেষ হয়ে যাচ্ছে, তো দেখানো আর হচ্ছে না। তো এই ফাঁকে আজকে ভাবলাম যে যেহেতু কচুর লতি এনেছে, তো আজকে কচুর লতি দিয়ে এই শুটকিগুলো রান্না করব। তো শুটকিগুলো আমি খুব ভালো করে সব মশলাগুলো দিয়েছি, যেমন পেঁয়াজ দিয়েছি, আদা রসুন জিরা বাটা, কাঁচামরিচ, তারপর এখানে কোনো শুকনো মরিচ ব্যবহার করলাম না, কিন্তু কালারটা কিন্তু কচুরলতির একদম এই কচুরলতির এই সেম এই কালারটাই থাকবে, কোনো রকম কালার পাল্টাবে না। তো কচুরলতিগুলো কিন্তু আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। তো নিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে এরপরে ভালো করে কষাতে হবে। দেখুন অলরেডি খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর শুটকিটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি কেন, দেখুন কালারটা শুটকির কত সুন্দর দেখা যাচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু শুটকিগুলো থাকবে। আর শুটকিগুলো কোনো রকম গলে যাবে না বা ছড়িয়ে যাবে না, আস্তে আস্তেই থাকবে। তো এভাবে করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিব একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের রাখবো। এভাবে করে শুটকি আর কচুরলতি রান্না করা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো আমাদের বাসার তো সবাই পছন্দ বা আমারও অনেক পছন্দ। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা কারা কারা শুটকি মাছ খেতে পছন্দ করেন? তবে উত্তরবঙ্গে কিন্তু শুটকির দাম কম। তবে উত্তরবঙ্গে কিন্তু শুটকির দাম কম, আর ঢাকা শহরে কিন্তু অনেক শুটকির দাম। 100 গ্রাম শুটকি কিনবেন, সেখানে আপনার 80 টাকা 100 টাকা করে শ নেয়। আর এখানে কিনেছি আমরা, পোয়া কিনেছি 80 টাকা, 70 টাকা, 60 টাকা এভাবে। তাহলে কতটা কম বুঝুন। তো হয়ে গেছে আমাদের কচুরলতি আর শুটকি রান্নার রেসিপি।